নমস্কার, Biltusir official YouTube channel এবং বিল্টুসের স্টাডি চ্যানেলের পক্ষ থেকে শুভ সন্ধ্যা, স্বাগতম। আপনারা দেখেছেন আমি প্রায় দিনই ভিডিও আপলোড করে চলেছি আনন্দমার্গের স্কুলের। তো অতএব এই Biltusir official YouTube channel এবং বিল্টুসের স্টাডি চ্যানেলের পাশে থাকুন, বেল আইকন প্রেস করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এই দুটো চ্যানেলকে ভালোবাসুন। আপনারা প্রত্যেকটি ভিডিওতে লাইক কমেন্ট করছেন না, শেয়ার করছেন না, অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের জন্য রাত জেগে আমি ভিডিও আপলোড করি। আমি কোনোদিন কোনোদিন রাত্রি 1টা 1:30 2টো বেজে যায় ভিডিও আপলোড করি, কোনো সময় ভোরবেলাও আমি ভিডিও আপলোড করে যাই। তো আপনাদের সুবিধার জন্য আজকে ক্লাস 3 ananda marga স্কুলের শিউলি কেন জাগে প্রভাত রঞ্জন সরকারের লেখা এই গল্পের এই কবিতার প্রশ্ন আমার আপলোড করা ছিল, কিন্তু তবু আরও পুনরায় আপলোড করছি, কারণ অনেকেই খুঁজে পাচ্ছেন না, তার জন্য আমি আপলোড করছি। চলুন, রাতের বেলায় সবাই ঘুমায় শিউলি কেন জাগে উক্তিটি কার, কাকে প্রশ্ন করা হয়েছে, এখানে সবাই বলতে কি বোঝায়, শিউলি কেন জাগে কথার অর্থ কী, শিউলি কখন ঘুমায়। তো আলোচ্য উক্তিটি হলো শিউলি কেন জাগে কবিতা খোকনের। এখানে খোকনের মাকে প্রশ্ন করা হয়েছে। এখানে সবাই বলতে কুকুরছানা, মৌমাছি, ময়না ইত্যাদিকে বোঝানো হয়েছে, ইত্যাদিকে এটা বোঝানো হবে, আমার ভুল করা হয়েছে, আকারটা দেওয়া হয়নি, বোঝানো হয়েছে। তো এখানে শিউলি কেন জাগে কথাটি অর্থ হলো শিউলি কেন রাতের বেলায় ফোটে। হ্যাঁ, এই যে উত্তরটা প্রথমে আলোচ্য উক্তিটি হলো শিউলি কেন জাগে কবিতা খোকনের। এখানে খোকনের মাকে প্রশ্ন করা হয়েছে। এখানে সবাই বলতে কুকুরছানা, মৌমাছি, ময়না ইত্যাদিকে বোঝানো হয়েছে। এখানে শিউলি কেন জাগে কথাটির অর্থ হলো শিউলি কেন রাতের বেলায় ফোটে। তো শিউলি দিনের বেলায় ঘুমায়, এইগুলো বড় প্রশ্ন হলো। দ্বিতীয়ত হচ্ছে যে যে ফুল দিনে ফোটে তাদের কয়েকটি নাম লেখো। জবা, গোলাপ, গাঁদা, জুঁই ইত্যাদি ফুল দিনে ফোটে। রাত্রিরে ফোটে এমন কয়েকটি ফুলের নাম বলো। শিউলি, বেল, টগর, রজনীগন্ধা ইত্যাদি ফুল রাত্রিরে ফোটে। জবা, গোলাপ, গাঁদা, জুঁইয়ের চেয়ে রাত্রিরে দিনে ফোটে, আর রাত্রিবেলায় শিউলি, বেল, টগর, রজনীগন্ধা ইত্যাদি ফুল ফোটে। শিউলি ঝরার সঙ্গে শিশুর ঘুম ভাঙার সম্পর্ক কী? শিউলি ঝরার সঙ্গে শিশুর ঘুম ভাঙার সম্পর্ক হচ্ছে শিউলি ফুলের যেমন ভোরবেলায় ঘুম ভাঙে আর ঝরে পড়ে, তেমনি শিশুরা ভোরবেলায় ঘুম ভেঙে যায়। এটা হলো শিশুর ঘুম ভাঙার সঙ্গে শিউলি ফুলের ঝরে যাওয়ার সম্পর্ক। শিউলি ফুলে যেমন ভোরবেলায় ঘুম ভাঙে ও ঝরে পড়ে, তেমনি শিশুরা ভোরবেলায় ঘুম ভেঙে যায়। এটা হলো শিশুর ঘুম ভাঙার সঙ্গে শিউলি ফুলের ঝরে যাওয়ার সম্পর্ক। ততএব ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর Biltusir official এবং বিল্টুসের স্টাডি চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে টাটা, বাই বাই, আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে।